হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে ঘরে কাজকর্ম যা ছিল আশিবাসি সেগুলো সারলাম, সেরে একবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। এই যে এই কালো ইয়েটা পরেছি আজকে। আর এই যে ছেলেরাও রেডি হচ্ছে, এই যে বড় ছেলে আর এদিকে হচ্ছে এই যে ছোট ছেলে। এখন ঘড়িতে বাজে 10টা 15। আজকে ওই যে ছোটো ছেলে যেখানে টিউশন পড়ে ওখানে ওর ম্যাডাম পিকনিক রেখেছে, তো সবাই মিলে পিকনিক করছি, সব মায়েরা সব ছাত্ররা মিলে। তো চলো ওখানেই যাচ্ছি, তোমরাও সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, যেয়ে তারপরে দেখা হচ্ছে।
তো দেখো ফাইনালি চলে এসেছি ওর ম্যাডামের বাড়িতে। তো ওখানেই সব হচ্ছে। আজকে যেহেতু মানে আমাদের একটু দেরি হয়ে গেছে, কালকে রাতেবেলা সব সবজি টবজি কেটে এসেছিলাম, এই জন্য সকালে একটু দেরি করেই যাওয়া হয়েছে। তো যেয়ে দেখি আর দুটো ছাত্রের মা এসে সকালবেলা যে টিফিন বানানোর কথা ছিল সেই টিফিনটা ওরা বানাচ্ছে। সকালে হয়েছিল লুচি আর আলুর তরকারি। তো তরকারি হয়ে গেছিলো, লুচিটা ভাজা চলছিল। ওরা হচ্ছে খাওয়া দাওয়া করছিল, বাচ্চাদের আগে দিয়ে দিয়েছিল, যেহেতু অলরেডি 10টার উপরে বেজে গেছিলো। তো তারপরে ওরা খেতে বসলো, মায়েরা খেতে বসলো। তারপরে আমি আবার একটু মাংসটা দেখছিলাম, মাংসটা বানাচ্ছিলাম আমি। তো দেখো এদিকে মাংসটা হয়েছে, আলুটা ভাজা ভাজা করে রাখা হয়েছে, রেখে তারপরে মাংসটা কষানো হচ্ছে। আর ওদিকে ওর বাকি যে মায়েরা ছিল ওরা লুচি আর আলুর তরকারি খাওয়া মানে সকালে টিফিনটা করছিল। ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো পেজটা ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার Kakali simple house বলে আমার চ্যানেল আছে ইউটিউবে, তোমরা ফেসবুকে যারা আমার বন্ধু আছো জলদি জলদি যাও, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তো দেখো প্রায় আমার মাংসটা হয়ে গেছে। মাংসটা এত ভালো মানে তা মানে অল্পতে না মাংসটা একদম মানে নরম হয়ে গলে গেছে। তারপরে এই জন্য গ্যাসটা কমিয়ে দিচ্ছিলাম। সবাই বলছিল যে গ্যাসটা কমিয়ে দাও, নাইলে আরও জোরে জোরে হলে আরও ইয়ে হয়ে যাবে। তা আমি বললাম যে না, একটু জোরে বাড়িয়েই ঝোলটা কমিয়ে নামিয়ে দিই। আর মাংসটা না যে ম্যারিনেট করেছে এত ঝাল দিয়েছে, ছেলেপেলেরা কি বড়রাও আমরা খেতে পাচ্ছিলাম না। এখন তো কেউই বেশি ঝাল খেতে পারে না, জানি না কে কতটা খায়, কিন্তু আমরা একদমই এখন ঝাল খেতে পারি না। এত ঝাল দিয়েছিল যে আমরা ঝাল ঠিক মানে মাংস খেতেই পাইনি ঠিকঠাক করে। তো লাস্টে দেখো ফ্রায়েড রাইসটা করা মানে কড়াইতে নাড়া চলছে একসাথে, তো এতটা তো কেউ করি না কোনো দিনও, তো এতটা মানে একসাথে করতে সবাই মানে হাঁপিয়ে উঠছি, হাত টাত ব্যথা হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে ফাইনাল আমার সব হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিয়েছি, আর এদিকে ফ্রায়েড রাইসটা, আর ওদিকে ছিল চাটনি, হচ্ছে পাঁপড় আর হচ্ছে মিষ্টি। তো এদিকে সব ছেলেপেলেদের আগে দিয়ে দেওয়া হবে, এই জন্য সব ছোটো গামলাতে বেড়ে নেওয়া হচ্ছে।
এদিকে ওর ম্যাডাম ছিল আর বাকি মায়েরা ছিল, যে মা বড়রা পরে বসবে, আগে বাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হোক। কিন্তু বাচ্চাগুলো ঠিকঠাকভাবে খেতেই পারেনি, এত ঝাল সবাই শোষাচ্ছে। তো তারপরে আমরা বসেছিলাম খেতে, আমরা খাওয়া দাওয়া করে তারপরে একটু খাবার বেঁচেছিল, সবাইকে ভাগযোগ করে দিয়ে দিল, দিয়ে যে যার বাড়িতে চলে এসেছিলাম। আর এখানটা এত রোদ ছিল, এই সাইডের ওরা ঠিক করে খেতেই পাচ্ছিল না। আর ভিডিওটা আজকের মতো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।